হেকমা হাকিমের কোনো কাজ হেকমত থেকে খালি না এভাবে আল্লাহ গোপন রেখেছেন চার নম্বরে অমা নাফসুম গদা একটু পরে কে কি খাইবেন কে কি ইনকাম করবেন দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না প্লেটে ভাত মাখা এনেছেন দামি দামি তরকারি দিয়ে লোকমা মুখে দেবেন দেবেন ভাব একেবারে ঠোঁটের কাছে চলে গেছে এর মধ্যে ছোটো বাচ্চাটা দৌড়ে এসে আব্বা আপনার সেই পুরনো মার্ডার কেসের জন্য র‍্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে খেয়াল করেন নাই বাত মাহাইয়া লোকমা নিয়ে গেছেন মুখে দেবেন আকল্লি ঢুকে যাবে এর মধ্যে যদি কয়ে র‍্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে তালিকা আর ওই নেলা গালে যাবে ফেলাই ফেলায় পিছনের দরজা দিয়ে পায়খানার সাদের উপরে লাভ দিয়ে কোসর ইত্যাদিতে ডুবইয়া তিন মাইল দূরি যাইয়ে উঠে উঠছে বোনবাড়ি সে বাড়িতে দুপুরে সেটি ভান্তা বাদ এ খবর কে জানে মানুষে কইতে পারবেন আগামীকাল কে কি ইনকাম করবেন বলার কোনো উপায় একটু পরে কে কি খাবো বলার উপায় পাঁচ নম্বরে অমা তাদ্রি নিয়াই আর দিন তামোদ কে কোন জায়গা মারা যাবেন কাহারও বলার কায়দা নেই যে যেখানে মারা যাবেন তাকে সেখানে যেতেই হবে দোচি দমিরা রা কাশাদ জোর, জ্বর দোচিজা দমিরা কাসাদ জোরে জ্বর একে আবদা না খা কে ঘোর দুইটে জিনিসে তাকে গন্তব্যে পৌঁছাই ছাড়ে একটা রুটি রুজি আর রুটি আর একটা কবরের মাটি রুজি রুটিতে জাগা মতো নিয়েই ছাড়বে আর কবরের মাটি তো সেখানে নিয়েই ছাড়বে ওখানে আপনার মরণ হবে যে কথা বলতে যে পুরো আয়াতের তর্জমা বললাম সেটা হলো যে ফেরেস্তা পর্যন্ত জানে না যে বৃষ্টি কখন হবে আর হবে না তাদেরও স্বাধীনতা নাই আপনি মিকাইল আল্লাহ সালামের দশ কোটি টাকা ঘুষ দিয়ে বললেন যে মুরব্বী অন্য জায়গায় না নামাই আমাকে বল মারি যে একটু বেশি উনি কি ঘুষ খায় এই মাতৃ উনার আছে আপনার দুই চোখ পাহারা দেওয়ার জন্য দুইটা ফেরেস্তা আছে ডাইন কাছে যে ফেরেস্তা আছে বাম চোখ এই পাহারা দেওয়ার জন্য কি আরেকজন একজন ফেরেস্তা লাগে আল্লাপাক আপনার দুইটা চোখকে হেফাজত করার জন্য দুইজন ফেরেস্তা মোতায়েন করছে এই ডাইন চোখ আর বাম মাঝখানে বেড়া কি দুইশো আর কথা কয় না এই মাঝখানে কি সিনের ফিরাসির মতো উসো ফিরাসির নাকের এই বডিটা টপকাইলেই বাসে ফেরেস্তা ডাইন পাশের ফেরেস্তা জীবনেও জানে না যে বামকাস বাম চোখকে পাহারা দিচ্ছে বাম চোখের ফেরেস্তা জানে না ডাইন পাহারা দিচ্ছে এই স্বাধীনতা তাদেরকে দেওয়া হয় নাই যে তুমি তোমার গেট সাইডে অন্য গেটে যে পাহারা দেবা তুমি তোমার অফিস সাইডে অন্য জায়গায় যাবা এই স্বাধীনতা তাদেরকে দেয় নাই আল্লাহ তালা এমন করে কোনো মখলুককে স্বাধীনতা দেয় নাই একমাত্র জিন আর ইনসানকে আল্লাহ তালা স্বাধীনতা দিয়েছে কথা বলেন ঠিক না আপনি মসজিদে গেলে আপনারা কেউ ঠেকাবে আপনি মন্দিরে গেলে কেউ ঠেকাবে আপনি মদ খাইলে আপনার মুখখান শিবের কেউ আপনি জেনা করার সময় আপনাকে কি তাৎক্ষণিক ফেরেস্তারা লাঠিতে পিটেন শুরু করে দেয় আপনি চুরি করার সময় কি আল্লাহ তালার সাথে সাথে আপনার হাতখান্ডে প্যারালাইসিস করে দেয় আপনি কি পায়ে হেঁটে যখন সিনেমা হলে যান বা কোনো গুনার কাজে যান তখন কি যার পথে আপনাকে প্রত্যেকবারই কি আপনাকে অ্যাক্সিডেন্ট করে দেয় আপনার পা দুটো কি প্যারালাইসিস হয়ে যায় এরকম হয় না আল্লাহ তালার সুযোগ দেশে আল্লাহ পাক বলেন তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি আর ব্রেন দিয়েছি বুদ্ধি দিয়েছি তোমার ব্রেন বুদ্ধি আর স্বাধীনতাকে প্রয়োগ কইরা তুমি দুনিয়া যে কাজ করো এটা তোমাকে ইচ্ছা আছে সুযোগ আছে করলে করতে পারো তবে আমি ধরি একবার আমি ধরি একবার আমি তোমাকে স্বাধীনতা দিয়ে দেখি তোমার ব্রেন বুদ্ধিকে আমি পরিপূর্ণ করে দিয়ে দেখি তোমার এই ব্রেনকে কাজে লাগাইয়া তোমার স্বাধীনতাকে প্রয়োগ করে তুমি কোন দিক যাও আমি তোমাকে বলে দিয়েছি ওলামা ইকরামের মাধ্যমে আমার কোরআনে কারিমের মাধ্যমে আমার নবী রসুলদের মাধ্যমে বলে দিয়েছি হাজা সাবিলুল হেদায়া এটা হেদায়াতের রাস্তা ডানদিক আর বাম দিকে দেখে বলে হাজা সাবিউল গাই এইটা গুমরাহির রাস্তা ডান দিক তাকায় দেখায় বলে হাজা সাবিলুল জান্না এটা জান্নাতের রাস্তা হাজা সাবিলুল জাহিম এইটা জাহান্নামের রাস্তা ফমান শাহ ফালিউমিন আল্লাহ পাক স্বাধীনতার আয়াত ক্রন বলে দিয়েছেন ফমান শাহ ফালিউমিন আমি তোমার পর চাপ প্রয়োগ করতেছি না তোমারে পিঠে আমি কলেমা পড়াবো না লাইকর হাফিদ্দিন ধর্মের মধ্যে আমি কোনো জবরদস্তি রাখি নাই পিঠে তোমারে কলেমা পড়াবো না তোমারে পিঠে নামাজ পড়াবো না তোমারে পিঠে গোনার থেকে ফিরাবো না আমি তোমাকে দুইটা দিক দেখ দেখাইয়া স্বাধীনতা দিয়েছি অমান শাহমিন যার মনে চায় ইমান আনো অমান যার মনে চায় তুমি কুফরি করো না ফরমানি করো আমি তাৎক্ষণিকভাবে ধরি না মানি তাদা ফাইনামা ইহ তাদিলি ফাইনামা ইহ তাদিলি নফসি হিদায়তের একটা বেনিফিট আছে হৃদায়ের একটা হৃদায়তের একটা প্রতিদান আছে আমার কাছে যে হিদায়তের মানে গ্রহণ করবা যে ইমান গ্রহণ করবা তার জন্যে আমার কাছে বিশাল পুরস্কার রয়েছে অমান দল্লা ফাইনামা দিল্ল আলিহা আর গুমরাহীরপাত যে বেছে নিবা তারও একটা প্রতিদান আছে সেটাও আমার থেকে পাবা আমি তাৎক্ষণিকভাবে বিচার করি না আমি একটু সুযোগ দেই হিলিল না আমি হিলঘু রুয়াই দা আল্লাপাক বলেন আমি সুযোগ দিছি উঠতে থাকো কত উপরে উঠতে পারো তবে যেদিন তোমার উঠা শেষ হয়ে যাবে আমি সেদিন তোমাকে আসার দেব আমি সুযোগ দিয়েছি তাৎক্ষণিকভাবে ধরি না উঠার সুযোগ দিয়েছি তোমার বিবেক বিবেচনা স্বাধীনতাকে ব্যবহার করে উঠতে থাকো নমরুদ কত উপরে উঠতে পারো উঠতে থাকো ভীরাউন কত উপরে উঠতে পারো উঠতে থাকো সাদ্দ কত উপরে উঠতে থাকো উঠতে পারো উঠতে থাকো বেনিয়া বেনিয়াম নিতানিয়াহু কত উপরে উঠতে পারো উঠতে থাকো জোবাইডেন কত উপরে উঠতে থাকো উঠতে পারো উঠতে থাকো তুমি মোদি কত উপরে উঠতে পারো ওঠো যত উপরে উঠানো হবে আষাঢ়ে তত জোর বেশি হবে যত উপরে উঠানো হবে আষাঢ়ে তত জোর এই স্টেজের থেকে গড়ায় পড়লে তিন হাত নিচে অবশ্যই মরবে না বেশির বেশি একটু বেচা পাবে ভেঙে চলে যাবে আর পাঁচশো হাত উপরেতে যদি বেলায় দেয় মূর্তি কি নিচে বন্ধু ভরা লাগে আর্ধেক পথে মরবে বা কিছু পড়বে ভাও মরা হয়ে যাবে আধা পথে ঠিক কি ঠিক না তো পাক রব্বুল আলমীর সুযোগ দেশে উঠতে থাকুক একটুও মন খারাপের দরকার নাই একটুও মন খারাপের দরকার নাই যে তারা এত উপরে উঠে যাচ্ছে আমরা পিছে পড়ে যাচ্ছি তাতে একটুও মন খাবার খারাপের দরকার নাই পাক রব্বুল আলমিন তাদেরকে সুযোগ দেশে বহুত বড় বড়দেরকে সুযোগ দিয়ে আল্লাহ তালা উপযুক্ত পানিশমেন্টও দিয়েছে ঠিকই ঠিক না ইনশাল্লাহ এরও পাবে বিশ্বাস আছে না নাই তো যা বলতে চাইছি সেটা হলো আমাকে আপনাকে যে স্বাধীনতা আর বিবেক বিবেচনা জ্ঞান বুদ্ধি দিয়েছে এই স্বাধীনতা আর বিবেক জ্ঞান বিবেক বিবেক বিবেচনাকে ব্যবহার করে খেয়াল করেন ভালো করে খেয়াল করেন এই স্বাধীনতা এবং বিবেক বিবেচনাকে ব্যবহার করে আল্লাহ যে আমার সৃষ্টিকর্তা খুঁজে নিয়ে আমার উপরে ফরজ ছিল কোনো আসমানি কিতাব লাগবে না কোনো নবীরসুল পাঠানোর আল্লাহর দায়িত্ব নাই কোন ফেরেস্তার দরকার নাই আমাকে আল্লাহ তালা যতটুকু জ্ঞান দেশে এইটাকে কাজে লাগাইলে আমি আল্লাহকে খুঁজে পেতে পারি আমার উপর এটা দায়িত্ব ছিল যার হাজারও প্রমাণ আছে এ মাইক ছিল না এর জন্যে কুরআন শরীফে লেখে দেয় না যে এই বানালি ভাবে মাইক বানালি মাইক হয় মোবাইলের নামও নাই কোরআন শরীফে বোকারি শরীফে কোনো জায়গা নাই এ তোমরা ব্রেন খাটাইয়া কি দিয়ে কিদে জয়েন করলে কার সাথে কারে সংযোগ দিলে এভাবে দূর দূর থেকে কথা বলা যায় তোমরা ব্রেন খাটাইয়া এত কঠিন কিছু আবিষ্কার করলে আল্লাহকে খুঁজে পাও এত কঠিন না আল্লাকে খুঁজে পাও অতি সহজ বৃর্গেদার তা নে সফ্জদার নজরে হুশিয়ার বর্গেদার একতানে শব্জ দর নজরে হুশিয়ার হারভরা কে দপ্তর ইস্তু মারে পাতে কে হাজার মে তেরি রঙ্গ বুহায় যে দারে দেখে তা হোক হাজার ও হাজার অসংখ্য পাক রব্বুল আলমীর কুদরত আমাদের চোখের সামনে আসে না নাই এগুলো দেখলেই সহজে আল্লাহকে খুঁজে পাওয়া যায় বলতে গেলে সময় যাবে যেহেতু আমার সময় কম অধিকার ব্যাখ্যায় যাব না তো আমাকে আপনাকে যে জ্ঞান বুদ্ধি দিয়েছে স্বাধীনতা দিয়েছে এটাকে প্রয়োগ কইরা আল্লাহকে খুঁজে বের করার করতে আমার আল্লাহ খালেক আমার আল্লাহ মালিক আমার আল্লাহ রজ্জাক আমার আল্লাহ যেহেতু সব কিছু আমার আল্লাহ ওমালী আল্লাহ আবুদুল্লা ফতর বা ইলাই ঘি তুর যাউন যেহেতু তিনি আমাকে সৃষ্টি করেছে তিনি আমারে খাওয়ায় তিনি আমারে অক্সিজেন দেয় কোনোদিন অক্সিজেনের বিল নেয় না গেলনকে গেলন পানি দেয় কোনো দিন পানির বিল নেয় না সূর্য চন্দ্র চন্দ্রদের লাইট দেয় কোনো দিন তার বিদ্যুৎ বিল সূর্যের বিল নেয় না চাঁদের বিল নেয় না আমাকে হাজারো নিয়ে পালতেছে তো সেই রব্বুল আলমিন আমার কাছে ইবাদত কেন পাবে না আমা আমার কি হলো লা লাবুদুল্লাফাতি যে আমি তার ইবাদত করবো না যিনি আমাকে বানাইলেন কয়লাই হি যাউন শুধু বানাই শেষ করে যদি দিত আবার যদি তার কাছে না যাওয়া লাগতো তাহলে মন মুক্ত যা খুশি তাই করতাম নামাজ পড়তাম পড়তাম না যা খুশি তাই করতাম আমার তো আর একবারও ফিরে তার কাছে যেতে হবে কথা না। তাহলে আমি তার ইবাদত কেন করব না তার উপাসনা কেন করব না তার কথা আমি কেন না ও তারা সৃষ্টিকর্তা কে মালিক আমার কে রজ্জা কামার কে কে সত্তার আমার কে গপ্পার আমার কে রব আমার কে কাজে ইবাদত পাবে আমার থেকে কে দুনিয়ার কাহার ইবাদত আমার করা যোগ্য ঠিকই না তো এরপরও আল্লাপাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এভাবে ব্লাং ছেড়ে দেয় নাই যে তোমার ব্রেন দিয়ে আমারে খুঁজে নাও আল্লাপাক সহযোগিতা করেছেন আড়াই থেকে তিন লক্ষ নবী রসুল পাঠাইছে উস্তাদ হিসেবে বলেন আলহামদুলিল্লাহ আল্লাপাক তাদেরকে রুহের জগতে বসাইয়া ক্লাস করে পড়াইয়া যোগ্যতায় পরিপূর্ণ দিয়ে আকলাকি মানুষ বাসাই করে আড়াই তিন লক্ষ নবীর রসুল আমাদের উস্তাদ হিসেবে পাঠিয়েছেন সেই উস্তাদদেরকে আবার খালিয়াতে ছেড়ে দেয় নাই মানুষে মানতে চাবে না আল্লাহর পক্ষ থেকে দেওয়া সংবিধান একশো চারখানা আসমালি কিতাব আল্লাহ তালা তাদের কাছে পাঠিয়েছেন বলবেন না আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ এহসান আমাদের উপরে করছে কি করেন নাই করছেন না আমরা কি ইচ্ছে মতো চলার সুযোগ আছে আমরা সাংবিধানিকভাবে চলতে হবে না এই সংবিধান কি মানব রচিত সংবিধান না রব রচিত সংবিধান রব রচিত সংবিধান কথা বলেন ঠিক না তো একশো চারখানা আসমানি কিতাবের তিন খে একশো তিন চলে গেছে রানিংয়ে আছে কয়খান কয়খান তিন খেন ইঞ্জিল তৌরাত কোরআন তিন খান চলবে কয়খান একটু জোরে কইতে হবে এমন জোরে বলতে হবে যাতে খ্রিস্টান আর এহুদিদের খ্রিস্টান মানে না সারা আর এহুদি মানে এহুদি এই নেতানিয়াহুর গোষ্ঠী দুই গোষ্ঠীর কলি যায় কলি যায় বোমা মারার মতো একটা আতঙ্ক লেগে যায় শিক কিতাব চলবে কয় খান জোর হলো না কয় খান ওইখানে নাম কি কোরআন আর কোনো সংবিধান চলবে আর কোন কিতাব চলবে না ঠিক কি ঠিক না পাক এই কুরআন শরীফকে এমন সুন্দরভাবে লিখেছে এমন সুন্দরভাবে তৈরি করে পাঠিয়েছে যার পরে আর কোনো কিতাবের দরকার নাই ঠিক কি ঠিক না যতগুলো পণ্ডিতকার শিক্ষিত হোক কোরআনের কাছে আইসে হার মানা লাগে কি লাগে না হার মানতে মানতে হার মেনে গেছে কিন্তু আত্মহবিকা অহংকার আর নিজেদের পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখতে হবে এই কারণেই জাস্ট কোরআন মানে না বাকি কোরআন যে সত্য কিতাব ও এহুদিরাও জানে যে সত্য কিতাব নাসারাও জানে যে সত্য কিতাব এটা হিন্দুরাও জানে অন্তরে বিশ্বাস করে মুখে স্বীকার করে না মিস্টার সেম কোয়ালিটি অফ আবু জাহেল আবু জাহেলের এই ও জানতো মোহাম্মদ সত্য নবী আবু জাহেল অন্তর থেকে জানতো কোরআন সত্য কিতাব আবু জাহেল অন্তর দিয়ে বিশ্বাস করত যে জিব্রাইল ফেরেস্তা আসে আবু জাহেল নবী আবাকের সব বিশ্বাস করত কিন্তু স্বীকার করত না স্বীকার করত না এই এহুদ নাসারা হিন্দুদের একই অবস্থা আল্লাহ তালা তাদেরকে হৃদায়ত নসিব করে বলেন আমিন এখন কোরআন শরীফের পরে আর কোনো কিতাবের দরকার আছে নাকি আমার নবীর পরে আর কোনো নবীর দরকার আছে শুধু গুলাম আহমদ কাদিয়ানীর একটু দরকার কথা কয় না গুলাম আহমদ কাদিয়ানি কি নবীনা কাফের যারা তারে কাফের বলতে একটু কৃপণতা করে চিনতে করবেন যে সবাই তো করছে আমি ফাঁকে চুপ করে বসে থাকি তাও আপনি আশুকৌতু নেসফুর রেজা চুপ থাকা সমর্থনের লক্ষণ আর যাদেরকে অনুরোধ করতেছি যে গুলাম আহমদ কাদিয়ানি এবং কাদিয়ানি গুরুপরে কাফের ঘোষণা দিয়ে দেন কাফের বলে স্বীকৃতি দিয়ে দেন যে তারা কাফের ক্ষমতা থাকা সত্ত্বে তারা যদি তাদেরকে কাফের ঘোষণা দিতে কৃপণতা করে তাহলেও তাদের ইমান নিয়ে ছন্দ আছে কথা বলেন ঠিক না গোলাম মোহাম্মদ কাদিয়ানি নবী না কাফের কাদিয়ানিরা হক না বাতেল ওরা মোমেন না কাফের মুসলমান সতর্ক থাকবেন খুব স্লোভাবে ডুকতেছে বিভিন্ন ফেতনা দিয়ে সোলোভাবে ডুকতেছে আসতেছি এখান থেকে কথা বলবো তো কোরআন শরীফকে আল্লাহ তালা এমনভাবে তৈরি করেছেন যার পরে আর কোনো কিতাব আর সংবিধানের প্রয়োজন নেই আরে অন্য অন্য ধর্মাবলম্বীদের অবস্থা আপনারা চোখের সামনে দেখেন তাদের ধর্ম সামান্য হাতে গোনা কয়েকটা সিস্টেমের ভিতরেই শেষ সন্ধ্যাকালে আমার হিন্দু ভাইরা তারা তাদের ইবাদত করতেছে সুন্দরভাবে তাদেরকে প্রশংসা করি যে তারা মুসলমানের কোনো ধর্ম নিয়ে কোনো অংশ নিয়ে কাড়াকাড়ি করে না মুসলমানের নামও তারা কালেকশন করে না যে আমাদের হিন্দু বেশি হয়ে গেছে নাম কম পড়িয়ে গেছে এখন আমার ছেলেটার নাম আব্দুর রহমান রাখি এই বলে কোনো হিন্দুর নাম আব্দুর রহমান আছে নাকি কোনো হিন্দুর মায়ের নাম আয়সা আছে নাকি তারা তাকে জায়গায় ঠিক আছে সুরো কা ফিরুনির পর আমল করতেছে তারা আমরা তাদেরকে পড়ে শোনায় দিছি লাকুম দিন হুকুম আলিয়া দিন তোমাদের ধর্ম নিয়ে তোমরা থাকো আমাদের ধর্ম নিয়ে আমরা থাকি আমরা বলে দিছি ওরা এই কথা খুব মানতেছে আমাদের কিচ্ছু নেয় না দুঃখের বিষয় আমরা জায়গায় থাকতে পারি না আমরা মুসলমানের সন্তান হইয়া ছেলের নাম গোপাল আছে না নাই মুসলমানের ছেলের নাম জন্টু জন্টু আলারা কি কবেন লাই জানে মুসলমানের ছেলের নাম প্রিন্স কলিন্স রাজীব রাজীব তো হজরতমলানা রাজীব রাজীব কি গান্ধী রাজীব ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব মুসলমানের ছেলের নাম রাজীব ক্লিন্টন মুসলমানের ছেলের নাম আছে না নাই প্রিন্স আছে না নাই এগুলো কি মুসলমানের নাম বলতে গেলে ওদিকে সময় নষ্ট হয়ে যাবে বেশি তো বলতে চাইছি যে তারা তাদের ধর্মকে জাগায় রাখছে কিন্তু আমাদের ধর্ম থেকে কিছু তারা নেয় না আমরা রাখতে পারি না আমাদের সাথে হিন্দু ভাইরা বিশ্ব এসেমায় যায় না আমাদের সাথে হিন্দু ভাইরা চরমনায় যায় না আমাদের সাথে একজন হিন্দু উমরায় যায় না আমাদের সাথে একজন হিন্দু হজে যায় না আমাদের সাথে একজন হিন্দু তবলিগি যায় না আমাদের সাথে একজন হিন্দু সবে কদরে লাইলাতুল কদরে মসজিদে আসে না আমাদের সাথে একজন হিন্দু ভাই যত মহাব্ব নামাজ পড়তে আসে না আমার সাথে মহাবতের সাথে কোনো হিন্দুর ছেলে আমাদের মাদ্রাসায় ভর্তি করে না পড়াতে যায় না বলে আমি হিন্দু আছি থাকি ভাকে আপনাকে কোরআন শরীফটা একটু বলবো বলেও ভর্তি আসে না কথা বলেন আসে জোরে বলেন আসে আমরা মুসলমানরা তো কেউ যায় না হলে কথা কয় না বলমারির মুসলমানরা উড়াকান্দিতে তো যায়ই না যায় যায় দুর্গা পূজায় যায় কালী পূজায় যায় লক্ষ্মী পূজায় যায় সরস্বতী পূজায় যায় হিন্দু বাড়ির লাড্ডু খায় এ কথা কয় না খায় একজন হিন্দু রেদে কুরবানির গোষ্ঠ খাওয়াতে পারছেন কোনো লাকুম দিন হুকুম আলিয়া দিনের পর ওরাই আমল করে আমরা পারি না ঠিক না তাদের ধর্মীয় আমল অনেক কিছু না সন্ধ্যাকালে আঙ্গুল মুখের মধ্যে ঢুকোই দিয়ে একটু দনি দেয়া সকালবেলা গমের তৈরি গরুর সনার সাথে গোবর ছটকাইয়া এর বাড়ি বইয়ে